আমি জন্মেছিলাম এক বিষণ্ণ বর্ষায়, কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত। আমি জন্মেছিলাম এক আষাঢ় সকালে, কিন্তু আমি ভালোবাসি চৈত্রের বিকেল। আমি জন্মেছিলাম দিনের শুরুতে, কিন্তু আমি ভালোবাসি নিঃশব্দ নির্জন নিশি। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব কবি ও চিত্রশিল্পী নির্মলেন্দু গুণের বাড়িতে। কবি নির্মলেন্দু গুণ উনিশশো পঁয়তাল্লিশ সালে নেত্রকোনা জেলার বারহাট্টা থানার কাশবন গ্রামে জন্মগ্রহণ করেন। বারহাট্টা থানাটি উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিরাশি সালে তা উপজেলায় রূপান্তরিত হয়। বারহাট্টা উপজেলাটি কংস নদীর তীরে অবস্থিত। তো চলেন সরাসরি বারহাট্টা গিয়ে আপনাদের সাথে দেখা হবে। সো গাইজ, আমি চলে এসেছি বারহাট্টা। আর এই রাস্তা ধরে নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা বাইপাস রোড আর কাশবন যেতে হলে বাম দিকে রাস্তা দিয়ে যেতে হবে। বারহাট্টা থেকে অটো নিয়ে কবির বাড়িতে যেতে সময় লাগবে পনেরো মিনিটের মতো। এখান থেকে কাশবন যেতে ভাড়া নেবে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা করে। সো গাইজ, আমি এখন অটোতে উঠে গেলাম, তো চলেন যাওয়া যাক। অবশেষে আমি কবির কাশবনে প্রবেশ করলাম। কবি এখানে একটি ব্রাঞ্চ ও পলক তৈরি করেছেন। কবি এখানে নিজ উদ্যোগে তৈরি করেছেন কাশবন বিদ্যানিকেতন, সংগ্রহশালা, লাইব্রেরি, ভাস্কর্য, পুকুরঘাট ও আরো অনেক কিছুই। এটা হচ্ছে কবির তৈরি করা স্কুল, যার নাম কাশবন বিদ্যানিকেতন। স্কুলে ঢোকার শুরুতেই গেটের সামনে পড়ে দুইটা ভাস্কর্য। একটা হচ্ছে আইজ্যাক নিউটনের ভাস্কর্য, যিনি জন্মগ্রহণ করেন ষোলোশো বিয়াল্লিশ সালে ও মৃত্যুবরণ করেন সতেরোশো সাতাশ সালে। আর বাম পাশে রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। স্কুলের পিছনে রয়েছে জগদীশ চন্দ্র বসুর ভাস্কর্য, যিনি জন্মগ্রহণ করেন আঠারোশো আটান্ন সালে ও মৃত্যুবরণ করেন উনিশশো সাতত্রিশ সালে। আবার তার পাশে রয়েছে বিজ্ঞান ভবন। কবির স্কুলের পাশে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে primary school and high school দুইটাই একসাথে, মানে একদম পাশাপাশি, রাস্তার এই পাশ আর ওই পাশ। এটি হচ্ছে কবির বাড়ির সামনের অংশ। এটা হচ্ছে বাড়ির মূল ফটক, এখান দিয়ে বাড়ির ভিতরে ঢুকতে হবে। বাড়ির ভিতরে ঢুকতেই হাতের ডানে পড়ে এই ভাস্কর্যটি।
এখানে রয়েছে রামসুন্দর পাঠাগার, যেটার ভিতরে ছাত্ররা গিয়ে ফ্রিতে বই পড়তে পারে। পাশেই রয়েছে অনুষ্ঠানের জন্য তৈরি করা একটি মঞ্চ। বাড়ির পিছন দিকে রয়েছে কিছু সারি সারি গাছ। বসার জন্য এখানে একটা সিট তৈরি করা হয়েছে। বাড়ির পিছন দিকে তৈরি করা হয়েছে মাইকেল মধুসূদন দত্তের ভাস্কর্য। কবির বাড়িতে রয়েছে বড় বড় দুইটা পুকুর, একটা বাড়ির সামনে আর একটা বাড়ির পিছনে। তার পাশে রয়েছে একটি দোলনা। ছায়ার নিচে পুকুর পাড়ে দোলনাতে বসে থাকার মজাটাই অন্যরকম। বাড়ির মধ্যে আরো রয়েছে মায়ের নামকরণে বীণাপাণি চারুপানা সংগ্রহশালা। এটি মার্বেল পাথর ও পোড়ামাটির টাইলস দিয়ে তৈরি। বাড়ির সামনের অংশে রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ভাস্কর্য, আর তার পাশে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য। এটি হচ্ছে বাড়ির সামনের পুকুর, সুখেন্দু শুভেন্দু সরোবর। এই পুকুর ঘাটটি সবসময় সবার জন্য উন্মুক্ত থাকে।
অনেকক্ষণ থাকা হলো কবি নির্মলেন্দু গুণের বাড়িতে, এবার যাওয়ার পালা। সো গাইজ, আজকের ভিডিও পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে বলে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।